আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ED-MUBARAK, ED-MUBARAK, ED-MUBARAK। আজকে আমাদের এখানে ঈদের দিন গেল, বেশ কিছু ভিডিও করেছি, সেগুলো আপনাকে এডিট করে করে দিচ্ছি। এক দুটো লেট হয়ে গেল। আমি সব কয়টাই দেবো যে কয়টি আমি করেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। জাস্ট এডিট করার বাকি আছে, বাস, তারপর সব পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া। তারপর আপনাদের ঈদ কেমন কাটতেছে, কেমন করলেন? আর আমাদের এখানে ঈদ দেখেন আমরা কীভাবে করি। এখানে যদি আমাদের বাপ মা, ভাই বোন, খালা খালু, চাচা চাচি, খালাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই কেউ নেই, সব ফ্রেন্ড সার্কুলারই। তবে আমাদের চেয়ে মজা আপনারাই বেশি করেন, কারণ আপনাদের এখানে সব কিছু আছে, সবাই আছে, নানা নানি, দাদা দাদি, চাচা চাচি, মামা মামি সবাই আছে। বাট আমাদের এখানে কেউ নাই। আমরা যারা থাকি আমরা সবাই এখানে একটা ফ্যামিলি মনে করি, ঠিক সেভাবেই আমরা চলাফেরা করি, এর ভিতরে সীমাবদ্ধ। তারপর আমরা আনন্দ যতটুকু পারি করার চেষ্টা করি, কিন্তু সময় হয় না, সময়ের অভাবে অনেকেই অনেক কিছু করতে পারে না। তো আজকে ঈদটা ছিল একেবারে শনিবার দিন, সবার ছুটি ছিল, যার কারণে খুব ভালো লাগছে, মানে সবাই আসছে মোটামুটি। তো মোটামুটি সবার সাথে দেখা হয়েছে, মত বিনিময় হয়েছে, সব কিছু হয়েছে, কোলাকুলি সব কিছু করলাম, ভালোই লাগলো, খারাপ লাগলো না। দিনটাও বেশ ভালো, যদিও একটু ঠান্ডা, হালকা বাতাস আছে, তারপরও মাশাআল্লাহ দিলে মানুষ কম হয় নাই, প্রায় হাজার দেড় হাজার উপর হয়ে গেছে মানুষ টোটালি। এটা সেকেন্ড জামাত, প্রথম জামাতও চলে গেছে। এবং প্রত্যেকটি এরিয়াতেই পার্ক আছে এবং প্রত্যেকটি পার্কেই এই জামাত হচ্ছে। এখন যদি আমাদের বাংলাদেশের মধ্যে নির্ধারিত কোনো স্থান থাকতো ঈদগাহ মাঠ, এখানেই নামাজ পড়তে হবে, তাহলে দেখা গেল সব রোড চতুর্পাশ সব কিছু বন্ধ হয়ে যেত। আমাদের লন্ডনে তো প্রচুর মুসলমান, প্রচুর মসজিদ, প্রচুর মাদ্রাসা আছে এখানে। আর ইসলামিক সব ধরনের অনুষ্ঠান হয়। ঈদের সময় মনে করেন সারা রাত্র খোলা থাকে মার্কেট, কোনো সমস্যা হয় না, সব দিক দিয়েই ফ্যাসিলিটি পাওয়া যায় খুব ভালো। এই জন্য এই দেশটাকে আমরা পছন্দ করেছি, এই জন্য এখানে আমরা এখন চলে আসছি, ইউরোপ থেকে এখানে চলে আসছি, কারণ এখানে এই সুযোগ সুবিধা আছে বলে। লেখাপড়াটাও বেশ ভালো, ইংলিশে করছে সবাই, আর পাশাপাশি আরবিটা আছে, যেটা আমাদের দরকার। তো সব কিছু মিলিয়ে আমাদের ঈদ ভালোই গেল, খারাপ যায়নি। দেখেন প্রচুর মানুষ, সবাই ওয়েট করেছে নামাজ পড়ার উদ্দেশ্যে। আর আমাদের প্রত্যেকটি মহল্লায় যে মসজিদ আছে, সে প্রত্যেকটি মসজিদে একটা করে আপনার ঈদ জামাত হয়ে যায় সকালে, আর্লি মর্নিংয়ে, আপনার ফজর নামাজের ঘন্টাখানিক পরে শুরু হয়। ওইটা শুরু হয় কেবল তাদের জন্য যারা মনে করেন যে চলাফেরা করতে পারে না, মাজুর, লাঠি পর করে চেয়ার দিয়ে আসতে হয়, অথবা যারা চাকরিজীবী চাকরিতে চলে যাবে, তাদের জন্য একমাত্র প্রথম জামাত প্রত্যেকটি এরিয়াতেই দুই তিনটা মসজিদে হয়ে থাকে, শুধুমাত্র তাদের জন্য যারা চাকরিজীবী এবং যারা বৃদ্ধ যেতে পারবে না তাদের জন্য।
তো যাই হোক, ঈদের মাঠের কী অবস্থা দেখলেন তো, খুব সুন্দর, খুব ভালো লাগছে, খুবই আনন্দ পাইতেছি। আমি ঘুরে ঘুরে ভিডিও করতেছি, এত মানুষ দেখতেছি একসাথে, মানে কল্পনার বাইরে। জানো তো, একটা পবিত্র দিন রমজান মাসের শেষ হয়ে গেল, আর আজকে ঈদের দিন চলে আসলো। খুব ভালোই লাগলো, ভালো থাকবে।